ক্রিকেটে ভালো বন্ধু অনেক, তবে বেস্ট ফ্রেন্ড বলতে কিছুই নেই। এই কথাটি বলেছেন বাংলাদেশের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। জাতীয় দলের বাইরে প্রায় এক বছর সাকিব আল হাসান দেশে না থাকলেও বিদেশি ফ্রাঞ্চাইজি লিগগুলোতে এখনও জনপ্রিয় এই অলরাউন্ডার। গ্লোবাল সুপার লিগ টি-20তেও অংশ নিচ্ছেন তিনি। বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন সাকিব এবং সেখানেই এক অনুষ্ঠানে সম্প্রতি খোলামেলা আলোচনা করেন সাকিব আল হাসান। অনূর্ধ্ব 19 থেকে তামিম ইকবাল ও মুশফিকুর রহিমের সঙ্গে সাকিবের পথ চলা, একই সঙ্গে অনেক স্মৃতি জমেছে তাদের। সাকিব বলেন, আমরা 20-25 বছর একসঙ্গে ক্রিকেট খেলেছি। তামিম ও মুশফিক ভাই আমার ভালো বন্ধু। তবে ব্যক্তিগত উপলব্ধি থেকে সাকিব আল হাসান বলেন, বেস্ট ফ্রেন্ড বলে কিছুই নেই। ক্রিকেটে আমার অনেক ভালো বন্ধু আছে, কিন্তু বিশ্বাসযোগ্য বন্ধু খুবই কম। যাকে আপনি বিশ্বাস করতে পারেন সেই আপনার আসল বন্ধু। জাতীয় দলের আরও দুই ক্রিকেটার রুবেল হোসেন ও তাসকিন আহমেদের সঙ্গেও সাকিবের ভালো সম্পর্ক। বলেন, ক্রিকেটের বাইরে আমরা অনেক মজা করে সময় কাটিয়েছি। বিশেষ করে রুবেল, তাসকিন, তাদের সঙ্গে আমার দারুণ সম্পর্ক। সাকিবের এমন কথাই স্পষ্ট, দীর্ঘদিনের ক্রিকেট ক্যারিয়ারে অনেক সম্পর্ক গড়ে উঠলেও সময়ের সাথে সাথে প্রকৃত বন্ধু ও বিশ্বাসযোগ্য মানুষের সংজ্ঞা বদলে গেছে তার কাছে। Arfin Jewel, Banglasportz.